তো ওইখানেও পোস্টটা ভালোই রিচ পায়, সবাই হচ্ছে নানা ধরনের কমেন্ট করে, সবাই বেশিরভাগ সাপোর্টিভই ছিল। সবাই বলতেছিল যে বিষয়টা নিয়ে কথা বলা উচিত, কারণ হিজাব নিকাব ইস্যু নিয়ে ঝামেলাটা কিন্তু নতুন না, আমাদের সমাজে বা আমাদের দেশে অনেক দিন যাবত এই ইয়াটা সমস্যাটা চলে আসতেছে। তারপর হচ্ছে গিয়ে কতক্ষণ পরে এক দুই ঘন্টার মধ্যেই আমাকে ডিপার্টমেন্ট থেকে কল দেওয়া হয়। ডিপার্টমেন্টের যে চেয়ারম্যান স্যার, উনি আমাকে কল দেন। কল দিয়ে আসলে স্যার বললেন যে স্যারেরও স্যারও চান হচ্ছে এখন এই সমস্যাটা সমাধান করতে। কারণ স্যার বলেন যে স্যারের নিজেরও এটা নিয়ে অনেক সময় অনেক সমস্যা ফেস করতে হয়, এই যে মেয়েদের নিকাব খোলা নিয়ে বা মেয়েরা যে ডিনাই করতেছে মুখ খুলতে। তো স্যার বলেন যে স্যারও চান একটা যৌক্তিক সমাধান হোক। তো স্যার তখন আমাকে বলেন যে তুমি সহ যারা হচ্ছে গিয়ে সমাধান চায় তারা যদি আমার কাছে আসে, আমি ইনশাল্লাহ তোমাদেরকে মানে প্রশাসন বরাবর নিয়ে যাওয়ার জন্য হেল্প করব। তো স্যার এই আশ্বাস আমাদেরকে দেন। এর আগেও আমরা দেখছি যে আমাদের সিনিয়ররা সহ অনেকেই এ বিষয়ে সমস্যা ফেস করছে, তখন এ বিষয়ে এরকম আশ্বাস হয়তো বা আমরা আগেও পেয়েছি, কিন্তু তখন কাজ হয় না আসলে। কিন্তু এবার স্যার ভালোভাবে আশ্বাস দিয়েছেন যে বলেছেন যে কাজ হবে, তোমরা আসো, আমি তোমাকে হেল্প করব। ডিন বরাবর গিয়ে তারপর হচ্ছে ডিন স্যার বরাবর গিয়ে তারপর ভিসি স্যার বরাবর যাওয়ার জন্য। তো এরকমই ছিল। তো আমার মনে হচ্ছে যে হয়তো বা এটা এমনও হতে পারে যে ইস্যুর নিচে ইস্যু চাপা হয়েও যেতে পারে। তো আমার মনে হচ্ছে যে আমার আমি শুধু এখন না, আরও আগেও যেহেতু সমস্যা ফেস করছি, তো আমার মনে হয় বিষয়টা নিয়ে আমার একটা অফিসিয়ালি দাবি উত্থাপন করা উচিত। শুধু আমার না, আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো মেয়ে যারা হচ্ছে হিজাব নিকাব পরে তাদের এই স্বাধীনতাটা মানে হস্তক্ষেপ করা হয়। দেখা যাচ্ছে যে হিজাব নিকাব পরলেই তাদেরকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করা হয় বা দাঁড়িয়ে বিভিন্ন কথা শোনানো হয়, সে যেটাই হোক আপনারা অনেক কিছুই হয়তো বা জানেন। তো এরপর আমি এখন হচ্ছে গিয়ে বলতে চাই যে আমাদের ভার্সিটির সবগুলা মানুষ যেন হচ্ছে গিয়ে সবগুলো মেয়ে যেন এই স্বাধীনতাটা পায়। সে যে পোশাক পরবে তার নিয়ে কোনো টিচার কখনো কথা বলতে পারে না, তার পরীক্ষার হলে মানে পোশাক কখনো বাধা হতে পারে না, সে হচ্ছে মুখ খুলে দেখাটা কোনো মেইন ফ্যাক্ট হতে পারে না। মুখ না খুলেও মানে আমরা যেহেতু ডিজিটাল বাংলাদেশ, আইডেন্টিফাই করার অনেক ওয়ে আছে। তো যেটা হচ্ছে আমরা দেখতেছি সব দিক থেকে আমরা আধুনিক হয়েছি, কিন্তু দেখা গেছে যে এই দিকটাতে আমরা পিছায় আছি। এই দিকটাতে গেলেই আমরা সেই সনাতনী পদ্ধতিটা নিয়ে আসতেছি। আমরা বলতেছি কি যে মুখ না দেখে যদি পরীক্ষার হলে বসি তাহলে হচ্ছে গিয়ে পরীক্ষাটা যদি প্রক্সি দেয়, অনেকে আছে নকল করে, কানে ইয়ারফোন লাগায় বা যেভাবে হোক ডিভাইস ইউজ করে, তো এই জন্য হচ্ছে আমরা মুখ দেখতেছি বা কান খোলা রাখতে বলতেছি, এটা অনেকে বলতেছে। কিন্তু এটা আসলে বর্তমান বাংলাদেশের সাথে যায় না বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যায় না, যেখানে আমরা এতটা এগিয়ে গিয়েছি সেখানে আসলে এই একটা মানে পুরাতন কথাটা বলা যায় না। তো সেই ক্ষেত্রে আমি একটা আমার কিছু দাবি, তিনটা দাবি আমি অফিসিয়ালি বলতেছি। আমার হচ্ছে মাননীয় উপাচার্য বরাবর দাবি জানাচ্ছি, আমি এটা অফিসিয়ালি জানাচ্ছি।
এটা হচ্ছে অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা ও ভাইভায় সনাতনী পদ্ধতিতে শিক্ষার্থীদের চেহারা দেখে শনাক্তকরণ প্রক্রিয়া বন্ধ করতে হবে। বায়োমেট্রিক পদ্ধতিতে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে শিক্ষার্থীদের শনাক্ত করতে হবে। দুই নাম্বার হচ্ছে বায়োমেট্রিক পদ্ধতি চালু করার পূর্বে পর্যন্ত নারী শিক্ষার্থীদেরকে পরীক্ষা ও ভাইভায় নারী শিক্ষিকার মাধ্যমে শনাক্ত করার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইতিপূর্বে নারী শিক্ষার্থীদের সাথে সংগঠিত প্রতিটি নিপীড়ন ও হেনস্থার যথাযথ তদন্ত সাপেক্ষে সকল নিপীড়কদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় ও দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ধন্যবাদ।
আচ্ছা, একটা কোশ্চেন করি ম্যাম। পরবর্তীতে যদি এই দাবি মেনে না নেওয়া হয় তাহলে কি কোনো কর্মসূচি থাকছে কিনা? এই দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে কি কোনো কর্মসূচি থাকছে কিনা বা কোনো আলটিমেটাম দিচ্ছেন কিনা?
আমি আমি বলি আসলে এই যে আলটিমেটাম দিয়ে কাজ করানো, এটা আসলে আমাদের সোসাইটির একটা ট্রেন্ড হয়ে গেছে। আমরা যেহেতু সাধারণ শিক্ষার্থী, তো আমরা সে ধরনের ট্রেন্ডে যাচ্ছে।